মান ভাই ও বোনেরা, আমি প্রতিনিয়ত আপনাদের জন্য কিছু না কিছু কথা বলেই থাকি। আমার এই ক্লান্তি সময় একেবারে বেলার শেষে আপনাদের সম্মুখে এসে দু একটি কথা বলার জন্য দাঁড়িয়েছি। কথাগুলি এরকম, আপনি জন্ম নিয়ে আসছেন, আপনার বয়স হলো 7। পুরুষের 7 বছর বয়সে বায়াত নেওয়া উচিত, মহিলাদেরকে 9 বছর বয়সে বায়াত নেওয়া উচিত। আসলে যারা আহলে বায়াতের পক্ষে না, আমি তাদের জন্য বলতে চাই, আপনারা অতি শীঘ্রই আহলে বায়াতের পক্ষে আসবেন, সুফিবাদের পক্ষে আসবেন, আপনি জ্ঞান পুস্ফুটিত হতে থাকবে। আজকের যেই বিষয় নিয়ে কথা বলতেছি সেই বিষয়গুলো হলো ওহাবি, খারিজি, কওমি, এজিদি, এদের হাত থেকে আপনার পরিত্রাণ পাইতে হলে আপনারা সুফিবাদের অঙ্গ সংগঠনে যোগ দিবেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনারা জানেন বর্তমান জুব্বা টুপি লাগিয়ে বেশ কিছু মোল্লা মুন্সিরা দেশে দেশে ঘুরছে আর বিভিন্ন রকমের দাওয়াত দিচ্ছে। কেউ বলছে আসেন জামাতে যাই, কেউ বলছে চিল্লায় যাই, আবার কেউ বলতেছে আসেন জামাত ইসলামে যোগ দেন, আপনি আর গরিব থাকবেন না। আবার কেউ কেউ বলছে আপনারা আহলে হাদিসের সঙ্গে আসেন, আপনারা আমল করবেন, আপনারা বড়লোক হবেন। আসলে সম্পূর্ণ ভিত্তিহীন কথা। আল্লাহ যাকে ধন দৌলত দিবে, আল্লাহ যাকে ভালোবাসবে, তাকে আল্লাহ খুশি মতো দিতে পারে। আপনারা বিশ্বাস করেন আল্লাহর কোরআনের উপরে আর সুফিবাদের পরামর্শ নেন, তাইলে আপনারা সকল বিপদ আপদ থেকে পরিত্রাণ পাবেন। আমি আপনাদেরকে বলতে চাই, কুল ইল্লাহুম্মা মালিকাল মুলক তুইতাল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক আল্লাহর কালামুল্লাহ শরীফে এমন সুন্দর কথা বলছে, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মান দান করতে পারে, যাকে ইচ্ছা তাকে দৌলত দান করতে পারে, যাকে ইচ্ছা তাকে তার সম্মান কেড়ে নিতে পারে। আল্লাহ সাগরকে পাহাড় করে, পাহাড়কে সাগর করে, সম্পূর্ণ আল্লাহর নিজের ইখতিয়ারের কথা। এগুলি কোনো মোল্লা মুন্সি দিতে পারবে না এবং কোনো জুব্বা টুপিওয়ালা দিতে পারবে না। এগুলির পরামর্শের জন্য আপনি সুফিবাদের কাছে যাবেন। সুফিবাদ আপনাকে আমল দিবে। শোনেন, প্রস্রাবের আমল আছে, পায়খানার আমল আছে, ঘুমানোর আমল আছে, অজু করার আমল আছে, গোসল করার আমল আছে। সকল আমলগুলো যদি আপনি জেনে শুনে করতে পারেন, আল্লাহর তরফ থেকে আপনার ভিতরে রহমত নাজিল হবে। তাই ভাই, আমি আপনাদেরকে বলছি, দেশ ও দেশের বাইরে যারা আছেন, আশা করি আমার এই কথাগুলি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা একটা লাইক দিবেন।
আপনারা যে যে প্রান্তে বসে দেখছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি কথাগুলি। দেখেন, আপনি আপনার বাবা মায়ের কিভাবে সেবা যত্ন করবেন, আপনি আপনার গুরুজনদের সেবা যত্ন কিভাবে নেবেন, আপনি একজন খাঁটি পীরকে কিভাবে খুঁজে পাবেন, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে গেলাম। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। 01726020978, 01711043292। এই দুটো নাম্বারে আমার সঙ্গে আপনারা সবসময় যোগাযোগ করতে পারবেন। আর যদি আপনাদের ভালো লাগে আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, এবং ওই শেয়ারের বিনিময়ে আমার মনটা পরিপূর্ণ হবে। আশা করি 2025 নিত্য নতুন নতুন কথা আপনাদের সম্মুখে আমি তুলে ধরব। এই বলে এখানে রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।